হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Mr. Meat. হ্যাঁ, তোমরা তো অবশ্যই জানো Mr. Meat কিন্তু একটি ভুটকি দানব, যে নাকি আমাদের গ্রাম থেকে লোকেদের কিডন্যাপ করে নেয়। তো এইভাবেই কিন্তু Mr. Meat একজনকে কিডন্যাপ করেছে এবং আজকে আমরা তাকে বাঁচাবো। তো let's go, বেশি কথা না বাড়িয়ে গেমটিকে প্লে করা যাক। তো তোমরা দেখতেই পারতেছো আমাদের গেমটি কিন্তু লোডিং নিচ্ছে, এখন কিন্তু আমাদের গেমটি স্টার্ট হয়ে যাবে। তো তোমরা দেখতেই পারতেছো সামনে কিন্তু একটি ফটো রাখা আছে, সেই ফটোর মধ্যে যেই লোক মেয়েটিকে দেখছো, এই মেয়েটিকে কিন্তু সে কিডন্যাপ করে নিয়েছে এবং আমাকে Mr. মিটের হাত থেকে যা করেই হোক একে নিয়ে আসতে হবে। তো let's go, দেখা যাক আমরা কি পারবো কি পারবো না। ভাই, Mr. Meat তো অনেক ভয়ানক ভূত ভাই, সে তো আমায় এত সহজে নিতে দেবে না। তো আমরা দেখি পারি কি পারি না। তো তোমরা তো দেখতেই পারতেছো সামনে কিন্তু একটি দরজা আছে, এই দরজাটিকে আমরা খোলার চেষ্টা করি। আর ইয়ার, এই দরজাটি এখন ব্লক করা। তো পাশে আরও একটি দরজা আছে, তো সেই দরজাটির কাছে যাই। বা এই দরজাটি তো একটি তালা লাগিয়ে দিয়েছে। তো কোনো ব্যাপার না, আমাদের কাছে যেহেতু বন্দুক আছে আমরা পাশে গিয়ে দেখি পাশে কি কোনো যাওয়ার রাস্তা আছে কিনা। Mr. Meat আসলে ভাই Mr. মিটকে দূর থেকেই উড়িয়ে দেবো। তো এখানে একটি কি প্যানেল দেখা যাচ্ছে, তো এটাকে দেখি এটার মধ্যে কি আছে। না ভাই, এটার মধ্যে কোনো কাজের কিছু নাই, এটার মধ্যে সম্ভবত একটি তার আমায় কাটতে হবে। তো এখানে একটি দরজা আছে, দরজাটিও দেখা যায় ব্লক করা। তো এখানে এটা কাচের মধ্যে আছে, এটাকে শুট করে দেখি। তো ফাইনালি কিন্তু আমাদের দরজাটা ওপেন হয়ে গিয়েছে এবং Mr. Meat হ্যাঁ হ্যাঁ করে চিৎকার দিয়ে দিয়েছে। তো আমায় কিন্তু এখন তাড়াতাড়ি গিয়ে লুকোতে হবে। তো নিচে চলে আসলাম, এখন এখানে দেখি কোনো কাজের কিছু পাই কিনা। আরে ইয়ার, এখানে তো কোনো কাজের কিছু নাই। তো কোনো ব্যাপার না, সামনে গিয়ে দেখি সামনে ভাই এখানেও কোনো কাজের কিছু নাই। ভাই Mr. Meat তো চলে এসেছে নিশ্চিত। ভাই ভাই Mr. Meat দেখে নিলে ভাই একদম শেষ। ভাই Mr. Meat কিন্তু দেখে নিলে একদম শেষ। তো কোনো ব্যাপার না, আস্তে করে আমরা এখান দিয়ে ঢুকে যাব। এখান দিয়ে ঢুকে আমরা আগে পাশের রুমটাকে চেক করে নেই। এই রুমের মধ্যে প্রায় সময় কাজের জিনিস থাকে, তো আমরা এখন এই রুমটাকে চেক করে দেখি এর মধ্যে কোনো কাজের কিছু পাই কি না। এখানে কিন্তু কাজের কিছু পাই নাই। তো এই ড্রয়ারটাকে চেক করে দেখি এটার মধ্যে কিছু আছে কি না। না, এটার মধ্যে কিন্তু কোনো কাজের কিছু নাই ভাই। গেমটা অনেক হার্ড হতে চলেছে। এই দরজাটাও খোলা যাচ্ছে না। আবে ইয়ার, কোনো দরজাই খোলা যায় না, তাহলে আমরা কিভাবে এই গেমটিকে স্কেপ করবো? তো দেখি এই ড্রয়ারগুলো থেকে কোনো কিছু পাই কিনা। এটার মধ্যে কিছু নাই, এটার মধ্যে আবে ইয়ার, এটার মধ্যে কিছু না। আবে ইয়ার, একটার মধ্যেও কিছু নাই। লাস্ট লাস্ট ভাই কোনোটার মধ্যে কিছু নাই। তো কোনো ব্যাপার না, এখন কিন্তু আমার যে কাজটিকে করতে হবে, এখন একটু আওয়াজ করি যাতে Mr. Meat এখানে চলে আসে, আমি এ পাশ দিয়ে চলে যেতে পারবো। তো এখন এখানে একটু আওয়াজ করে দিই যাতে Mr. Meat এখানে চলে আসে। দেখো ভাই, আওয়াজ করতে না করতে কিন্তু Mr. Meat হ্যাঁ করা শুরু করে দিয়েছে। তো কোনো ব্যাপার না, Mr. Meat আগে আসুক, তারপর আমরা Mr. মিটের সাথে একটু খেলবো। তো Mr. Meat কিন্তু চলে এসেছে, আমরা কিন্তু এই পাশ দিয়ে বেরিয়ে, আরে ভাই বসে না কেন? এই তো ভাই একটুর জন্য কিন্তু বেঁচে গেলাম। এখন সোজা উপরের দিকে চলে যাই। উপরে গিয়ে কিন্তু আমার অনেক কিছু খুঁজতে হবে ভাই, এখানে কিছু আছে কি না। না, এখানে কিন্তু কোনো কাজের কিছু নাই।
এটার মধ্যে কোনো কাজ কিছু আছে? এটার মধ্যে একটি মিউজিক পিস আছে, জানি এটা কিসের কাছে। আরে ইয়ার, এটার মধ্যে কোনো কাজের কিছু নেই। এখান থেকে মিস্টার মিট আমায় দেখে নিয়েছে। তো তাড়াতাড়ি করে এখান দিয়ে লাফিয়ে পড়ি।
Where are you, little mouse?
তো এই দরজাটাকে ওপেন করে দিই যাতে আমার পরবর্তী যাত্রা পথে অসুবিধা না হয়। তো এটার মধ্যে দিয়ে কোনো কাজের কিছু আছে কিনা? না ভাই, কোনো জায়গায় কোনো কাজের কিছু রাখে নাই, সব কিছু কিন্তু মিস্টার মিটে লুকিয়ে রেখেছে। তো কোনো ব্যাপার না, এখন আমায় কিন্তু পুরোটা রুম ভালোভাবে চার্জ করতে হবে যাতে আমি সব কিছু পেয়ে যাই। তো এটার মধ্যে কোনো কাজে কিছু নাই। এই পাশ দিয়ে মিস্টার মিট কিন্তু চলে এসেছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ ভাই, মিস্টার মিট দেখে নিয়েছে ভাই। মিস্টার মিট থেকে কোনো রকমভাবে একটু ঘুরিয়ে নিলাম। তো এখন আবার এখানে বসে পড়ি যাতে মিস্টার মিট এখানে আমায় দেখে পরে আবার মিস্টার মিট এখন এখানে আসবে। তো আমি এখান দিয়ে বেরিয়ে যাবো, এখান থেকে বেরিয়ে যাই। এখন কিন্তু আমি এখান দিয়ে বেরিয়ে সোজা উপরের দিকে চলে যাব, কারণ উপরে আমার কাজের জিনিস থাকতে পারে। তো এই রুমটার মধ্যে থেকে কোনো কাজ কিছু পাই কিনা। তো গাইস ফাইনালি কিন্তু এখান থেকে হ্যামারটা পেয়ে গেছি। হ্যামারটা কিন্তু আপাতত আমার কোনো কাজেরই না। তো ফাইনালি কিন্তু ভাই এটা কি ভাই, প্লায়ার পেয়ে গেছি। প্লায়ার কিন্তু আমার অনেক কাজের ভাই, প্লায়ার দিয়ে আমি অনেক কাজ করতে পারবো, তা কিন্তু তোমরা অবশ্যই জানো। কিন্তু এখান থেকে মিস্টার মিচাচা আমায় দেখে নিয়েছে, তো কোনো ব্যাপার না। আর ভাই না, নিচে নামে না কেন ভাই, একটুর জন্য মেরে দিয়েছিল ভাই, একটুর জন্য মেরে দিয়েছিল ভাই। থাক কোনো ব্যাপার না, মিস্টার মিট কিন্তু মারতে পারে নাই। তো মিস্টার মিট এখন এখানে আসবে ভাই, দেখে নিয়েছি কিন্তু অলরেডি মিস্টার মিট কিন্তু এখানে আসছে। তো আমি এখন এই পাশ দিয়ে না গিয়ে সোজা উপরে চলে যাই। উপরে গিয়ে কিন্তু মিস্টার মিটকে এখানে আশা করি আসতে পারবে না ভাই, তাড়াতাড়ি কর ভাই, এখানে নেলগুলোকে খুলে দিই, না হলে কিন্তু মিস্টার মিট আমায় দেখে নিলে কিন্তু আমি ঝামেলায় পড়ে যাব ভাই।
I got you.
মিস্টার মিট কিন্তু আশা করি আমায় দেখে নাই। তো এখন এই প্লায়ারটা কোথায় ফালাই? প্লায়ারটা কিন্তু আমার ভালো জায়গায় ফালাতে হবে, কারণ প্লায়ারটা আরও একটি কাজ আছে। তো এখানে ফালাবো না, না এখানে ফালাবো না, সামনে একটি ভাঙা জায়গা আছে, ওই ভাঙা জায়গার সামনে আমি প্লায়ারটাকে ফালিয়ে দিই, কারণ ওখান থেকে আমার নিতে সুবিধা হবে। তো এখানে আমি প্লায়ারটাকে ফেলে দিই যাতে আমার পরবর্তীতে নিতে সুবিধা হয়। বা এটা ভাঙে না কেন? এই তো ভাই ভেঙে গিয়েছে কিন্তু।
What was that?
তো গাইস প্লায়ারটাকে কিন্তু আমরা নিচে ফেলে দিয়েছি। এখন কিন্তু আমার যে কাজটি করতে হবে, আমাকে কিন্তু এখন ওই পাশে যেতে হবে। তো এখন আমি ওই পাশে একটি ঝাঁপ দিয়ে দিলাম। তো এখন এখানে আসার পর কিন্তু দেখি আশেপাশে মিস্টার মিট আছে কিনা। না, এখানে কিন্তু মিস্টার মিট নাই। তো আমি নিচে নেমে যাই। নিচে নামার পর কিন্তু এখানে একটি প্লাস পেয়ে গেছি, এটা আমার খুবই কাজের। এখন আমার কিন্তু এই ডোরটিকে আনলক করতে, ব্লক করতে হবে। এখন কিন্তু আমরা ডোরটিকে খোলার পর কিন্তু এখান থেকে গানটাকে নিয়ে নিই, গানটাকে নিয়ে কিন্তু এখান থেকে বুলেটটিকে লোড করে নিই। এখন ভাই আওয়াজ করে দিই যাতে মিস্টার মিট চলে আসে। আবে ইয়ার মিস্টার মিট আসতেছে না কেন ভাই? ভাই মিস্টার মিটকে কিন্তু আমরা এখন আওয়াজ করে দিয়েছি। এখন কিন্তু মিস্টার মিটে চলে আসার কথা, তো মিস্টার মিট কিন্তু এখন আসতেছে না। তো আমরা কি করবো এখন কিন্তু আরেকবার সম্ভবত আওয়াজ করতে হবে। তো এখন কি আমরা আওয়াজ করবো না ভাই, দেখে নেই আগে মিস্টার মিট আসে কিনা। তো এখন আরেকবার আওয়াজ করে দেই যাতে মিস্টার মিট এখন চলে আসে। তো এখন আমরা আওয়াজ করে দেই। এই তো ভাই এখন আবার আওয়াজ করে দিলাম। মিস্টার মিট কিন্তু এখন আশা করি চলে আসবে। তো এখন কিন্তু মিস্টার মিট চলে এসেছে, আমরা মিস্টার মিটকে কিন্তু এখন উড়িয়ে দিয়েছি। এখন উড়ানোর পর কিন্তু আরেকটা কাজ বাকি আছে শটগান দিয়ে। তো এখান থেকে আবার শটগানটাকে লোড করে নিলাম। শটগানটাকে কিন্তু লোড করার পর কিন্তু এখন আমাদেরকে যে শুয়োরের বাচ্চাটা আছে, সরি যে শুয়োরটা আছে সেই শুয়োরটাকে কিন্তু আমায় এখন মারতে হবে, নাহলে কিন্তু ও আমাকে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করবে ভাই। কি পরিমাণ ডিস্টার্ব করবে তা কিন্তু তোমরা অবশ্যই জানতে পারো যারা যারা Mr. Meat খেলেছো, এবং যারা যারা এখন পর্যন্ত Mr. Meat খেলো না তারা কিন্তু এই ফিলটা বুঝতে পারবে না যে Mr. Meat তো জ্বালাই না ভাই, সবচেয়ে বেশি জ্বালাবে তার যে শুয়োরটা আছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই ওই শুয়োরটা কোথায়। তো এখন আমায় কিন্তু গ্রিন কি খুঁজতে লাগবে। তো এখন কিন্তু গ্রিন কিটা আমি কোথায় পাই? এই প্লায়ারটাকে আমি এখানে এনে রেখে দেই। এখন যেই কাজটা করতে হবে, আমার এখন কিন্তু গ্রিন কিটা খুঁজতে হবে। তো গ্রিন কিটা কিন্তু আমার আশেপাশে থাকার কথা। তো ফাইনালি কিন্তু আমরা গ্রিন কিটাও পেয়ে গেছি, গ্রিন কিটা কিন্তু পেয়ে গেছি। এখন কিন্তু আমায় শুধু যে কাজগুলো করতে হবে, এখন আমার এই ডোরটাকে আনলক করতে হবে। এই ডোরটা কিন্তু আমি আনলক করে দিয়েছি। আবে ইয়ার কি ফালতু জিনিস আসে ভাই, খুব ফালতু, খুব ফালতু। তো কোনো ব্যাপার না। এখন কিন্তু আমার যে কাজটি করতে হবে, একটি হ্যামার লাগবে, কারণ হ্যামারটি দিয়ে কিন্তু আমায় উপরে একটি কি ক্যামেরা লাগিয়ে রেখেছে ভাই। ওখানে গেলেই পারে টুট টুট করে খালি আওয়াজ করে। তো আমায় কিন্তু ওই ক্যামেরাটাকে আপাতত ডিস্ট্রয় করতে হবে, নাহলে কিন্তু সেই ক্যামেরাটা অনেকবার চালাবে আমায়। তো সর্বপ্রথম আমি যে কাজটি করবো, এখন এই দরজার পিছনে কিন্তু সেই ক্যামেরাটা আছে, তো তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা দেখতে পারতেছো এটাই কিন্তু সেই ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু আমি এখন ডিস্ট্রয় করে দিয়েছি। এখন আমার যে কাজটা করতে হবে ভাই, ভিতরে যে শুকরটা আছে সেই শুকরটা কিন্তু আমার মারতে হবে। তো এখন শর্টগানটাকে নিয়ে নিয়েছি, দেখি ভাই এখানে Mr. Meat উঠে গেল নাকি। তো এখন কিন্তু Mr. মিটকে আমরা দেখতে পাচ্ছি না। তো সর্বপ্রথম গিয়ে কিন্তু তার যে শুকরটা আছে সেই শুকরটাকে আমরা মারি, নাহলে কিন্তু সে আমাদের শান্তি মতো কাজ করতে দেবে না। তো শুকরটা দেখে নিয়েছি, শুট করে মেরে দিলাম ভাই। শুকরটাকে কিন্তু মারা শেষ। এখন যে কাজটা করতে হবে, এখন কিন্তু Mr. মিটকে আরও একবার মারতে হবে, না হলে কিন্তু Mr. Meat আবারও আমার কাজের মধ্যে বাধা দিতে পারে। তো এখন যে কাজটা করবো, আস্তে আস্তে করে গিয়ে কিন্তু আমায় এই গানটাকে লোড করে নিতে হবে। তো এখন কিন্তু এখানে চলে আসলাম। এখন থেকে আমি গানটাকে লোড করে নেই। গানটাকে লোড করার পর কিন্তু এখানে আর একটু আওয়াজ করে দেবো, যাতে Mr. Meat কিন্তু এখানে চলে আসবে। আওয়াজ কিন্তু করা শেষ, এখন কিন্তু Mr. Meat চলে আসবে। ভাই এত তাড়াতাড়ি চলে আসলো। তো ফাইনালি কিন্তু আমরা Mr. মিটকে মেরে দিয়েছি। এখন যেই কাজটাই করতে হবে, এখন উপরে যাই। উপরে গিয়ে কিন্তু আমার একটি রেড কি লাগবে, সেই রেড কিটার জন্য কিন্তু আমার একটি কোড লাগবে। এখানে কিন্তু কোনো কোড দেখতে পেলাম না। এখন এখানে চলে আসি, না না ওই কোডটার পরেও কাজ করবো। তো এখান থেকে আমি আগে যে প্লাসটা আছে সেই প্লাসটা কাজটা কেটে সেরে নেই। তো এখান থেকে আমি একটি তার কেটে নিলাম। তো এই তারটাকে কাটার পর কিন্তু এখন আমার যে কাজটিকে করতে হবে, এখন আমার এই সামনে যে বেসমেন্ট আছে সেই বেসমেন্টে যাওয়ার জন্য, বেসমেন্ট না ভাই, এটাকে তুমি পাগলাখানা বলতে পারো, কারণ এখানে আগে পাগলদের এনে মারা হতো। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কীভাবে আমি নিচে যাই আর কেনই বা আমি এটাকে পাগলখানা বললাম, তাও তোমাদেরকে আমি নিচে গিয়ে দেখিয়ে দেবো। তো let's go. আমি কিন্তু হাতে প্লায়ারটাকে নিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এই প্ল্যাঙ্কগুলোকে সরাতে হবে। তো আমি কিন্তু প্লায়ার দিয়ে একটা একটা করে সকল প্ল্যাঙ্কগুলোকে খুলে দিয়েছি। এখন আমাকে এই প্লাসটাকে দিয়ে কিন্তু এখান থেকে একটি কেবল কেটে দিলাম। তো এই দরজাটা ওপেন হয়ে গিয়েছে।
দরজাটা ওপেন হলে তো কোনো লাভ নাই, কারণ এখন কিন্তু আমার রেড কির প্রয়োজন। রেড কি ছাড়া কিন্তু আমি ওই মেয়েটাকে বাঁচাতে পারবো না। তো let's go, এখন কিন্তু আমার রেড কির প্রয়োজন। তো এখন আমার একটি কোডের প্রয়োজন গাইস। এখানে আশেপাশে তো কোড থাকে, তো এখানে কিন্তু কোড আমি দেখতে পাচ্ছি না। তো কোডটা যেহেতু এখানে নেই, সম্ভবত উপরে থাকতে পারে। তো আমি এখন উপরে চলে যাই। উপরে গিয়ে কিন্তু আমি সেই কোডটাকে পেতে পারি। তো ফাইনালি কিন্তু আমি এখান থেকে কোডটাকে পেয়ে গেছি। তো এখানে কিন্তু আমার রেড কিট আছে, সে ও গাইস একটি ভুল মিস্টেক হয়ে গিয়েছে। এখন কিন্তু এই কাজটাকে আমার হ্যামার দিয়ে ভাঙতে হবে, কারণ এখানে কিন্তু রেড কিটা এই কোডটা কাজে লাগানোর জন্য হ্যামারের প্রয়োজন। তো হ্যামারটাকে কিন্তু আমি অলরেডি পেয়ে গিয়েছি। তো এখন আমার যে কাজটি করতে হবে, এখন উপরে গিয়ে রেড এই কাজটিকে ভাঙতে হবে, তারপরে কোড দিয়ে কিন্তু আমি এখান থেকে রেড কিটাকে নিতে হবে। তো আমি কিন্তু ফাইনালি কাজটাকে ভেঙে দিয়েছি। তো এই লকটাকে খোলার পর কিন্তু আমি এখান থেকে রেড কিটাকে পেয়ে গেলাম। তো এখন আমায় নিচে যেতে হবে ভাই, এখান দিয়ে যাব ভাই, এখান দিয়ে গেলে তো রিস্ক হয়ে যেতে পারে, কারণ Mr. Meat উঠলেই ভাই আমায় এখন পে দিয়ে দেবে। তো এখন কি করি, তো একটা কাজ করি, তো আমি এখানে এই ঘুপচিটা দিয়ে নেমে যাই। তো ফাইনালি কিন্তু আমরা এখানে নেমে গেছি ভাই, ওখানে Mr. Meat উঠে গিয়েছে ভাই, Mr. Meat আমায় দেখে নিয়েছে। তো কোনো ব্যাপার না, এখন আমি তাড়াতাড়ি করে পালিয়ে যাই। দরজাটাকেও লাগিয়ে দিলাম যাতে Mr. Meat আমাকে কিছু দেখতে না পারে। তো আরে ইয়ার, এখানে প্ল্যাঙ্কগুলোর জন্য আমি যেতে পারবো না। তো ভিতরে আমি চাবিটাকে ফালিয়ে দিলাম, কারণ ওখানে গেলে ওখানে আউচ হয়েছে যেহেতু Mr. Meat কিন্তু ওখানে চলে যাবে। তো ওখানে গেলে কিন্তু সে প্ল্যাঙ্কগুলোকে Mr. মিটই সরিয়ে দেবে। তো গাইস ফাইনাল কিন্তু Mr. Meat ওখানে চলে গিয়েছে। আবে ভাই, এত বড় দানব, এই দানবটাই কিন্তু আমার জ্বালিয়ে খেলো। তো গাইস Mr. Meat কিন্তু ওখানে প্ল্যাঙ্কগুলোকে সরিয়ে দিয়েছে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কোন কারণে আমি এটাকে পাগলখানা বলি। তো তোমাদেরকে নিচে নিয়ে যাই। তো এখানে আগে পাগলদেরকে এনে কিন্তু অনেক রকম রিসার্চ করা হতো, কিন্তু এখানে একটি ইনজেকশন আছে, এটাকে দেখাই তোমাদের। পাগলরা যেই সব পাগলামি বেড়ে যেত তখন কিন্তু এই ইনজেকশনটাকে দিয়ে পাগলদেরকে ঠান্ডা করা হতো। এখন আমি এটাকে দিয়ে কিন্তু Mr. মিটকে মারবো। তো এখন এটাকে কিন্তু আমি আউজ করে দিয়েছি। তো Mr. Meat কিন্তু এখানে চলে এসেছে। তো এই যে এইভাবে কিন্তু Mr. মিটের মতো আমি যেভাবে পেতালাম এভাবে কিন্তু পাগলদেরকে পেতাতে হতো। তো গাইস এখানে কিন্তু সেই মেয়েটাকে আছে, এই মেয়েটাকে নেওয়ার জন্য কিন্তু আমার রেড কির প্রয়োজন। রেড কিটাকে তো আমি উপরে রেখে এসেছি। তো ফাইনালি কিন্তু আমি এখান থেকে রেড কিটাও পেয়ে গেছি। তো রেড কিটাকে নিয়ে আমি সেই মেয়েটাকে নিয়ে আসতে করে এখান থেকে চলে যাই। Mr. Meat উঠার আগে বা Mr. Meat দেখে নিলে না জানে আবার আমায় আটকিয়ে দেয়। তো কোনো ব্যাপার না, এখন কিন্তু আস্তে করে আমি গেমটাকে স্কেপ করে দিই। তো ফাইনালি কিন্তু আমরা এই মেয়েটিকে Mr. মিটের হাতে উদ্ধার করে নিয়েছি। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের যাদের যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তোমরা সকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও এবং ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করে দিও। এবং ভাই ভিডিও যদি ভালো নাও লেগে থাকে তারপরেও তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি কিন্তু সামনে তোমাদের জন্য আরও ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের জন্য এই পর্যন্তই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।